আবার একবার ডিমের অমলেটের কারি রেসিপি নিয়ে চলে এসেছি, কারণ এটা আমার খুবই প্রিয় একটা রেসিপি। তো প্রথমেই দেখো ডিমের অমলেটটা করে নিচ্ছি। এখানে আমি দুটো ডিম একসঙ্গে অমলেট করছি, আর তার সঙ্গে দেখো পটল আর আলু কেটে রেখেছি, এটাও দেব। তো দেখো ডিমের অমলেটগুলো কিন্তু হয়ে গেছে। আমি এখানে অমলেটটাকে চারটে ভাগ করে নিয়েছি যাতে দেখতে খুবই ভালো লাগে। তো এইভাবেই আমি অমলেটটা করে নিলাম। এদিকে দেখো পটল আর আলুটাকেও আমি ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। তো ভালোভাবে কিন্তু এটা আমি ভেজে নেব। শুধু আলু দিয়েও করা যায়, আমি একটু এখানে পটলও অ্যাড করে দিয়েছি। এবার একটু ভাজার জন্য চাপা দিয়েছিলাম। তো দেখো পটল আর আলুটা কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে আর গোটা গরম মশলা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আগেও এই রেসিপিটা তোমাদের দেখিয়েছিলাম, তো সেটা কিন্তু আলু বা পটল কিছুই দিইনি, কোনো সবজি দিইনি, করেছিলাম। তো এবারে একটু সবজি দিয়ে করছি। তো দেখো পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এদিকে আমি টমেটো, আদা আর রসুন একসঙ্গে পেস্ট করেছিলাম, ওটাও দিয়ে দিলাম। এবার একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ করে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, খুবই অল্প পরিমাণে। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে গেলে সবজিটা আমি এখানে দিয়ে দেব। তো দেখো ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিলাম। এবার একটু মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে নেব। এই রেসিপিটা আমার এতটাই প্রিয় যে প্রায় সময় কিন্তু এটা আমি করে থাকি। এবার দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর দেখো মশলা থেকে কি সুন্দর একটা তেল ছেড়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, আমি কিন্তু ব্যবহার করিনি যাতে বেশি ঝাল না হয়ে যায়। এবার দেখো দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল, খুব একটা বেশি জল এখানে দেব না। এবার একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে দেখো আমি এখানে ভেজে রাখা ডিমটাও দিয়ে দিয়েছি। এবার অল্প একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। একটু উল্টে পাল্টে দিচ্ছি ডিমগুলোকে।
সবার শেষে সানরাইজের শাহি গরম মশলাটা একটু দিয়ে দিচ্ছি। তো দেখো পটল আলু দিয়ে ডিমের অমলেটের কারি একদম রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো একটু জানিও।